আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আমি একটি প্রোডাক্ট Daraz app থেকে অর্ডার করছিলাম এই প্রথম। অনেকেই বলে তারা নাকি প্রতারণা করে থাকে, বিশেষ করে অনেক ব্যবসায়ীরা আছে এরকম যে প্রোডাক্ট কিনলাম একটা, ধরাই দিল আলু পেঁয়াজ এরকম আর কি। তো দেখি এই ফার্স্ট টাইম আমি একটা অর্ডার দিলাম, ঠিক আছে। তো আপনাদের সাথে আমি এটা ওপেন করব। দেখতে পাচ্ছেন পুরো সিল প্যাক করা, এগুলো সব দেখুন ইনটেক, কোনো প্রকার এখন তো ওপেন করা হয় নাই কোনো কিছুই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এটা এখন এক সাইড থেকে কাটবো। দেখতে পাচ্ছেন কাটার জন্য আমি একটা ছোটোখাটো একটা অস্ত্রের মতো নিচ্ছি, ঠিক আছে, মানে খুব কড়াকড়িভাবেই করা, দেখতে পাচ্ছেন। তো ফার্স্টের যে এটা আছে লেয়ারটা ওপেন করা হয়ে গেছে, ঠিক আছে। তো প্রোডাক্টটা মেবি চলে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই ফার্স্ট টাইম অর্ডার দিছি, তো আল্লাহর রহমতে কোনো প্রকার প্রতারণার শিকার হই নাই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রোডাক্টের মালটি চলে আসছে। আপনাদের সাথে একটু শেয়ার করবো আমি কী কী দিছি এটার সাথে। তো এটা হচ্ছে একটা চেস্ট হোল্ডার বলতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে বুকের মধ্যে রেখে মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে কি ভিডিও করা হয়। তো এখানে কিছু দিয়ে দিছে, এগুলা কীভাবে অ্যাটাচ করতে হয় এটা পরবর্তীতে শিখে নিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে এগুলো যন্ত্রপাতিগুলো, ঠিক আছে। এটা এগুলো ফার্স্ট। সো আরেকটা অর্ডার দিছি, সেটা হচ্ছে এটা কি মেসেজ, মিনি মেসেজের একটা ইয়ে আর কি। এটা দিয়ে হয়তো মেসেজ করা হয় শরীরে যেখানে ব্যথা এই থাকে সেখানে। তো এটা আমি ওপেন করব, জাস্ট এ সেকেন্ড, একটুখানি ধৈর্য ধরুন, কারণ কারেন্টের জিনিস তো যদি একটুখানি হয়ে যায় নষ্ট হয়ে যেতে পারে। তো আমি একটু আস্তে আস্তেই করব। আচ্ছা, তো এটা আমাদের ওপেন করা হয়ে গেছে। তো শুরুতে দেখতে পাচ্ছি এখানে চার্জার দিয়ে দিচ্ছে, ছোট চার্জার। আচ্ছা, চার্জারটা পেয়ে গেলাম। আর কি দিছে, এটা কি একটা, এটা দিয়ে মেবি হয়তো ব্যথারি করে। চার কি দিছে, দুইটা। ও, এটা হচ্ছে মেন যে যন্ত্রটা আছে সেটা। তো এটা ওপেন করার সিস্টেম কি, এটা ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। তো এটা আমি পরবর্তীতে দেখে এটা আমি ওপেন করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।